গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরা তো বেশ ভালোই আছি। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে কী ভিডিও হতে চলেছে। এদিকে দেখে বুঝতেই পারছো কিছুটা, আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। আজকে হলো আমাদের নতুন বাড়িতে AC লাগানো কমপ্লিট, মানে যেখানে যেখানে আমরা AC লাগাবো ভেবেছিলাম সবগুলো AC লাগানো হয়ে গেল। আর সাথে আমাদের বাড়ির যে অনুষ্ঠান তার জন্য প্যান্ডেলও কমপ্লিট, নেল আর্টও সব কিছু হয়ে গেল। আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান তো জমজমাট হতে চলেছে, সবটাই তোমাদের সাথে পরের ব্লগে আসবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে AC লাগানোর পরে আমাদের কীরকম কী অবস্থা হলো। তোমাদেরকে আগের দিন বলছিলাম না যে আমার প্রচণ্ড এখন মানে কষ্ট হয়ে যাচ্ছে, কেন বলো তো? আমরা যেদিন বোলপুর গিয়েছিলাম তারপরের দিনই আমরা AC দোকানে যাই, আর ওখানে গিয়ে AC order দিয়ে আসি, আর এসিটা সেই দিনই চলে আসে, আর পরের দিন AC লাগাতে আসে। তারপরে তো তোমরা বুঝতেই পারছো AC লাগালে বাড়িতে কী রকম অবস্থাটা হয় আমার। তারপরে আবার তিনটে AC, একটা ডাইনিংয়ে আর দুটো রুমে, তো সেগুলো গোছাতে গোছাতে অবস্থা খারাপ।
আর মাকেও আমি সকালে ডেকেছিলাম আর কি, আগের দিনই জানিয়েছিলাম মা আমাদের AC লাগাতে আসবে, তুমি যেন সকালে এসো। তো দুটো কোম্পানি ছিল, হিটাচি আর হায়ার। তো হিটাচি থেকে চারজন এসেছিলো, যেহেতু হিটাচির দুটো AC ছিল আর হায়ারের একটা, তো হায়ার থেকে দুজন এসেছিলো। তো বাড়ির অবস্থা পুরো ধুলো হয়ে গেছে ইটের গুঁড়োতে, জানো না কি বলবো তোমাদেরকে আমার যে কি কষ্ট হয়েছে। তো মা গিয়েছিল বলে অনেকটা হেল্প হয়েছিল, মা সব পরিষ্কার অনেক করে দিয়েছিল। তারপরে আমরা তো উপরেই ছিলাম। আর ঘরগুলো দেখো সব জিনিসপত্র সরাতে হয়েছে, আর ধুলোতে ইটের গুঁড়োতে ফার্নিচারগুলো সব একদম হয়ে গেছে ধুলো ধুলো। আর এই যে ডাইনিংয়ে এই জায়গাটাতে একটা AC লাগালাম, আর দুটো ঘর শুধু বাকি থাকলো, ওই দুটো ঘর পরে তখন লাগানো যাবে। এখন দুটো ঘর আর ডাইনিংটা লাগানো হয়ে গেছে, ডাইনিংয়ে হয়ে গেছে মানে কোনো অসুবিধা নেই, সবাই বসতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো জিনিসপত্রগুলো তাও আমি অনেক বিছানার চাদর দিয়ে ঢাকা দিয়েছিলাম যাতে খুব নোংরা না হয়। তারপরে যে আমার ঘরের অবস্থা দেখো, খাটের সব জিনিসপত্র সরিয়ে এখানে চারজন মানে লাগাচ্ছে আর কি একটা AC, এই হিটাচি থেকে চারজন। তো আমি সব জিনিসপত্রগুলো ঢেকে রেখেছিলাম। তো তারপরে এত ইটের গুঁড়ো আর সিমেন্ট বালি সব কিছু একদম মিলেমিশে একাকার, কি বলবো। তারপরের দিনও আবার আমাদের এসির পয়েন্ট করা ছিল না আমার রুমে আর কি, ফল সিলিংয়ের জন্য। তো সেখানেও আবার পয়েন্ট করতে আসে, আবার নোংরা হয়। কি বলবো তোমাদেরকে, আমার উপরে যে কি যাচ্ছে মানে আমি পারছি না সামলাতে, এতটা মানে কষ্ট হচ্ছে আর কি। তো এদিকে এই ঘরেও পয়েন্ট ছিল না, তো সব ঘরেই পয়েন্ট করা হয়। তো এই ঘরেও কিন্তু পয়েন্ট নাই, দেখো এসির তার এখানে ঝুলছে, এই কাটবে, কেটে পয়েন্ট করবে। আর তারপরে মাম্মাম ওর বাবা সন্ধ্যাবেলায় আসে, এসে দেখাচ্ছে দেখো AC লাগানো হয়েছে, তাই ওর বাবাকে কত খুশি করে দেখাচ্ছে।
বনু
আর আমি এইমাত্র স্নান করে উঠলাম। তো তারপরে তোমাদের সামনে তো আমি আসতেই পারিনি, কারণ যে কি অবস্থা হয়েছে। তারপরে রাত্রিরা রান্নাবান্না করিনি, তোমাদের দাদাভাই এসে বললো চলো আজকে খুব টায়ার্ড, রেস্টুরেন্টে খেয়ে আসি, কারণ আজকে কিছু করতে হবে না। আর মা বাবার সাথে চলে গেল বাড়ি। তো আমরা তিনজন এসেছি খেতে আর কি মাম্মামকে নিয়ে। মাম্মাম একটু পার্কে খেলাও হয় আর কি, আর আমাদের খাবারটাও খাওয়া হয়ে যাবে।
তো খেয়ে দিয়ে বাড়ি গিয়ে এখন মানে বিছানায় কখন শোবো সেটাই ভাবছি। চোখ মুখ দেখে বুঝতেই পারছো প্রচণ্ড শরীর খারাপ করছে, মানে ধুলোগুলো পরিষ্কার করে করে প্রচণ্ড শরীর খারাপ। বোনের আমার মানে ঠান্ডা লেগে গিয়েছে, দেরি করে স্নান করা হয়েছে, সেই জন্য আর কি ভালো লাগছে না। চোখ মুখ দেখে বুঝতেই পারবে। ওষুধ খেয়ে এসেছি, প্যারাসিটামল খেয়ে এসেছি, তো সেই জন্য একটু ভালো লাগছে।
এখন করছি নেল আর্ট। তো নেল আর্টিস্টকে তোমরা তো জানোই, তো তাও একবার দেখিয়ে দিচ্ছি কে করছে। এইদিকে অলরেডি মানে নেলের সব কিছু কমপ্লিট। এই কালারটা নিয়েছি, কেমন লাগছে জানিও। আমাদের যখন মানে বুড়ো যখন শুরু করেছিল তখন আমাদের সেরকম কালার কেনা হয়নি নেল পলিশ। তো একজনকে অর্ডার দিয়েছিলাম, তো সে বলেছিল এনে দেবো, কিন্তু এনে দেয়নি। সেই জন্য আমরা বিবাহবার্ষিকী মানে আমার বিয়ে যে অনুষ্ঠান হয়েছিল তখন আমরা অনেকটা প্রবলেম দিয়ে মানে অনেক কী দিয়ে করব কি না করব নেল পালিশ দিয়ে করেছিলাম আর কি। কিন্তু এবার আমরা নেল পালিশ কিনেছি আর খুব সুন্দর করে করা হচ্ছে। বুড়ো মাকেও আগের দিন মায়ের নখেই করে দিয়েছিল, আর আজকে আমাকে করে দিচ্ছে। তো এদিকে এই হাতেও হয়েছে অনেকটা, এই যে চলছে এদিকে কাজ। বুনু এখন বেশ ভালোই করছে।
কেন আগে খারাপ করতাম?
আগে করতিস কিন্তু তখন তো নতুন ছিল।
কে?
কর।
এইটার আর্টিস্ট স্বয়ংপ্রিয় দাস, মানে যে ব্লগ করছে সে।
মানে এটা আমি করছি, মানে ওর অনেকটা আমি হেল্প করে দিয়েছি, কারণ ও একা একা তো পসিবল না সবটা করা। আর আমারটা কিন্তু ওই করে দিয়েছে। এটা দিয়েছে কি স্পাইডার জেল দিয়ে এরকম করেছে।
স্পাইডার
কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর তোমরা যদি করতে চাও তাহলে তো আমাকে কমেন্ট করো, তোমাদেরকে বলে দেবো কিভাবে করবে। এখন বুনোরটা চলছে।
বড় অসহায় লাগছে।
পাড়টা দেখা, পায়েরটা দেখা, একটা পায়ে হয়েছে। একটা পায়ে কি সুন্দর করেছে তাই না? ওর একটা পায়ে হয়েছে, একটা পা হয়নি। একটা রাত্রিরে করেছে আর এক পায়ে নাই, আর এক পায়ে আজকে করবে। আমার পা এখন ফাঁকা, আমার পায়ে করতে হবে। এগুলো সেই অ্যানিভার্সারির সময় করেছিলাম।
তারপর হাত আর পায়ের মধ্যে নেল এক্সটেনশন কমপ্লিট করে আমরা চলে আসি রাত্রিরে বাড়ি। যেহেতু আমাদের বাড়িতে বললাম আর একদিন পরেই আর কি রাইস সেরিমনি আমার ভাইপোর যে অনুষ্ঠানটা আর কি, তো 2 দিন ধরে হবে, বাড়িতে একদিন হবে আর একদিন হবে আরেকটা জায়গাতে। তো
সেখানে তো যাবোই, আগের দিন সেখানে গিয়েই আর কি অনুষ্ঠানটা হবে। তো আমরা অনেক কিছু প্ল্যান করেছি সবাই মিলে, তো সেইটা তো তোমাদের সাথে শেয়ার করবই। আর বাড়ির যে অনুষ্ঠানটা হবে সেদিন তো সবটাই শেয়ার করব। আর এইদিকে দেখো প্যান্ডেলের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার এই ছোট ভাইপোটা একটু ভিডিও করে দিচ্ছিল,
করিস নি, এই দেখো আমাকে ভিডিও করে দিচ্ছে আমার বাবু।
আমার মামাম তখন পারছে না, তো ওকেই বললাম বাবু একটু ভিডিও করে দে তো, তো ওই জন্য ভিডিও করে দিচ্ছিল। আর একে ছোট থেকে মানে ও যখন মামার বাড়ি থেকে এসেছে 5 মাস থেকে আমি আর আমার বুনু মিলে ওকে বড় করেছি। এই দেখো, এটা আমার দাদার ছেলে।
তো অনেক বড় প্যান্ডেল হয়েছে আমাদের, পুরো যে খামার বাড়িটা আছে পুরোটাই প্যান্ডেল হয়েছে। আমাদের বাড়ির সামনে প্রচুর জায়গা রয়েছে, তো সেইটাতেই আর কি আমাদের অনুষ্ঠান হয়ে যায়। আমার ঠাকুমা দাদুর সব কিছু কাজ, আর ঠাকুমার আমার 1 বছর হয়ে গেল, আমরা যখন তিরুপতি যাই আমার ঠাকুমা তখন আমাদেরকে ছেড়ে চলে গেছিলো, তো ঠাকুমার 1 বছরের কাজ এই কয়েকদিন পরেই। তো আজকে মিলিয়ে মিশিয়ে ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে। Bye bye.